দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের Bidyangan ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। বহু অঞ্চলে যেহেতু ইউনিট পরীক্ষা শুরু হয়ে গেছে অথবা অনেক অঞ্চলে এখনও পর্যন্ত শুরু হয়নি, তাদের বলবো যে যে সমস্ত অঞ্চলে এখনও পর্যন্ত ইতিহাস পরীক্ষা ইউনিট প্রথম ইউনিট হয়নি তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে তোমাদের ইতিহাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ এবং মান দুইয়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বই থেকে, পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা হয়েছে, যাতে তোমরা প্রথম ইউনিটে কমন পাও। এবং পাশাপাশি এই ভিডিওর একটি ফ্রি পিডিএফও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকছে, তোমরা কিন্তু ফ্রি পিডিএফটি ডাউনলোড করতে পারবে। সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে হলে তোমাদের একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটির জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। এখানে আমি যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দিয়েছি সেই প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু প্রথম ইউনিটে এখান থেকে কিন্তু কমন অবশ্যই পাবে। প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এবছরও তোমরাও কিন্তু কমন পাবে। তাই ভিডিওটিকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যে সমস্ত প্রশ্ন এবং তাদের উত্তর তোমাদের সাথে আলোচনা করেছি সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে দু হাজার চব্বিশের ইউনিট পরীক্ষায়। তা দশম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা প্রত্যেকেই ভাবছে হয়তো যে এমসিকিউ, এসএকিউ প্রশ্ন কি কি আসতে পারে, সেই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সাথে এখানে আলোচনা করেছি। তা ভিডিওটি প্রত্যেকে দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্ন উত্তর কিন্তু সঠিক ভাষায় এবং মার্জিত ভাষায় তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তোমাদের এইখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ তার সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তরও বলে দেওয়া রয়েছে। তাই তোমাদের বলবো যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা এই ভিডিওর মধ্যেই রয়েছে এই পিডিএফটির ফ্রি পিডিএফের একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটির জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। দেখো, ইতিহাস পরীক্ষায় তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের মান একের প্রশ্ন, মান দুইয়ের প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান বিভিন্ন আকারে প্রশ্ন আসবে এবং তার সাথে মান আটেরও কিন্তু একটি বড় প্রশ্ন আসবে, তার সাথে কিন্তু একটি অর থাকবে। তা তোমাদের বলবো যে এর আগেই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি মান চার এবং মান আটের ইতিহাসে কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আসতে পারে, তা সেগুলো তোমাদের কিন্তু বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা কিন্তু সেই ভিডিওটি প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নাও। কিন্তু তার আগে তোমাদেরকে একটি কথা বলবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে রাখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি তা সম্পূর্ণ কিন্তু খুঁটিয়ে করা হয়েছে। তাই তোমরা বলবো তোমাদের বলবো যে এগুলো কেউ কিন্তু স্কিপ করো না, প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো।
দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের Bidyangan ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। বহু অঞ্চলে যেহেতু ইউনিট পরীক্ষা শুরু হয়ে গেছে অথবা অনেক অঞ্চলে এখনও পর্যন্ত শুরু হয়নি, তাদের বলবো যে যে সমস্ত অঞ্চলে এখনও পর্যন্ত ইতিহাস পরীক্ষা ইউনিট প্রথম ইউনিট হয়নি তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে তোমাদের ইতিহাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ এবং মান দুইয়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বই থেকে, পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে করা হয়েছে, যাতে তোমরা প্রথম ইউনিটে কমন পাও। এবং পাশাপাশি এই ভিডিওর একটি ফ্রি পিডিএফও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকছে, তোমরা কিন্তু ফ্রি পিডিএফটি ডাউনলোড করতে পারবে। সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে হলে তোমাদের একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটির জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। এখানে আমি যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দিয়েছি সেই প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু প্রথম ইউনিটে এখান থেকে কিন্তু কমন অবশ্যই পাবে। প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এবছরও তোমরাও কিন্তু কমন পাবে। তাই ভিডিওটিকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যে সমস্ত প্রশ্ন এবং তাদের উত্তর তোমাদের সাথে আলোচনা করেছি সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে দু হাজার চব্বিশের ইউনিট পরীক্ষায়। তা দশম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা প্রত্যেকেই ভাবছে হয়তো যে এমসিকিউ, এসএকিউ প্রশ্ন কি কি আসতে পারে, সেই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সাথে এখানে আলোচনা করেছি। তা ভিডিওটি প্রত্যেকে দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্ন উত্তর কিন্তু সঠিক ভাষায় এবং মার্জিত ভাষায় তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তোমাদের এইখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ তার সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তরও বলে দেওয়া রয়েছে। তাই তোমাদের বলবো যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা এই ভিডিওর মধ্যেই রয়েছে এই পিডিএফটির ফ্রি পিডিএফের একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটির জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। দেখো, ইতিহাস পরীক্ষায় তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের মান একের প্রশ্ন, মান দুইয়ের প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান বিভিন্ন আকারে প্রশ্ন আসবে এবং তার সাথে মান আটেরও কিন্তু একটি বড় প্রশ্ন আসবে, তার সাথে কিন্তু একটি অর থাকবে। তা তোমাদের বলবো যে এর আগেই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি মান চার এবং মান আটের ইতিহাসে কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আসতে পারে, তা সেগুলো তোমাদের কিন্তু বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা কিন্তু সেই ভিডিওটি প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নাও। কিন্তু তার আগে তোমাদেরকে একটি কথা বলবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে রাখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি তা সম্পূর্ণ কিন্তু খুঁটিয়ে করা হয়েছে। তাই তোমরা বলবো তোমাদের বলবো যে এগুলো কেউ কিন্তু স্কিপ করো না, প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো।
ফ্রি পিডিএফও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকছে, তোমরা কিন্তু ফ্রি পিডিএফটি ডাউনলোড করতে পারবে। সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে হলে তোমাদের একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটির জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। এখানে আমি যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দিয়েছি সেই প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু প্রথম ইউনিটে এখান থেকে কিন্তু কমন অবশ্যই পাবে। প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এবছরও তোমরাও কিন্তু কমন পাবে। তাই ভিডিওটিকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যে সমস্ত প্রশ্ন এবং তাদের উত্তর তোমাদের সাথে আলোচনা করেছি সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে দু হাজার চব্বিশের ইউনিট পরীক্ষায়। তা দশম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা প্রত্যেকেই ভাবছে হয়তো যে এমসিকিউ এসএকিউ প্রশ্ন কি কি আসতে পারে, সেই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সাথে এখানে আলোচনা করেছি। তা ভিডিওটি প্রত্যেকে দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্ন উত্তর কিন্তু সঠিক ভাষায় এবং মার্জিত ভাষায় তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তোমাদের এইখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ তার সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তরও বলে দেওয়া রয়েছে। তাই তোমাদের বলবো যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা এই ভিডিওর মধ্যেই রয়েছে এই পিডিএফটির ফ্রি পিডিএফের একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটির জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। দেখো, ইতিহাস পরীক্ষায় তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের মান একের প্রশ্ন, মান দুইয়ের প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান বিভিন্ন আকারে প্রশ্ন আসবে এবং তার সাথে মান আটেরও কিন্তু একটি বড় প্রশ্ন আসবে, তার সাথে কিন্তু একটি অর থাকবে। তা তোমাদের বলবো যে এর আগেই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি মান চার এবং মান আটের ইতিহাসে কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আসতে পারে, তা সেগুলো তোমাদের কিন্তু বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা কিন্তু সেই ভিডিওটি প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নাও। কিন্তু তার আগে তোমাদেরকে একটি কথা বলবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে রাখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি তা সম্পূর্ণ কিন্তু খুঁটিয়ে করা হয়েছে। তাই তোমরা বলবো তোমাদের বলবো যে এগুলো কেউ কিন্তু স্কিপ করো না। দশম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা প্রত্যেকেই ভাবছে হয়তো যে এমসিকিউ এসএকিউ প্রশ্ন কি কি আসতে পারে, সেই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সাথে এখানে আলোচনা করেছি। তা ভিডিওটি প্রত্যেকে দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্ন উত্তর কিন্তু সঠিক ভাষায় এবং মার্জিত ভাষায় তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তোমাদের এইখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ তার সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তরও বলে দেওয়া রয়েছে। তাই তোমাদের বলবো যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা এই ভিডিওর মধ্যেই রয়েছে এই পিডিএফটির ফ্রি পিডিএফের একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটির জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে।
দেখো, ইতিহাস পরীক্ষায় তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের মান একের প্রশ্ন, মান দুইয়ের প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান বিভিন্ন আকারে প্রশ্ন আসবে এবং তার সাথে মান আটেরও কিন্তু একটি বড় প্রশ্ন আসবে, তার সাথে কিন্তু একটি অর থাকবে। তা তোমাদের বলবো যে এর আগেই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি মান চার এবং মান আটের ইতিহাসে কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আসতে পারে, তা সেগুলো তোমাদের কিন্তু বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা কিন্তু সেই ভিডিওটি প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নাও। কিন্তু তার আগে তোমাদেরকে একটি কথা বলবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে রাখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি তার সম্পূর্ণ কিন্তু খুঁটিয়ে করা হয়েছে, তাই তোমরা বলবো তোমাদের বলবো যে এগুলো কেউ কিন্তু স্কিপ করো না, প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো। কিন্তু আমি তোমাদের সাথে এখানে আলোচনা করেছি, তা ভিডিওটি প্রত্যেকে দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করেছি প্রত্যেকটি প্রশ্ন উত্তর কিন্তু সঠিক ভাষায় এবং মার্জিত ভাষায় তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তোমাদের এইখানে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ তার সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তরও বলে দেওয়া রয়েছে। তাই তোমাদের বলবো যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা এই ভিডিওর মধ্যেই রয়েছে এই পিডিএফটির ফ্রি পিডিএফের একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটির জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। দেখো, ইতিহাস পরীক্ষায় তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের মান একের প্রশ্ন, মান দুইয়ের প্রশ্ন, সত্য মিথ্যা, শূন্যস্থান বিভিন্ন আকারে প্রশ্ন আসবে এবং তার সাথে মান আটেরও কিন্তু একটি বড় প্রশ্ন আসবে, তার সাথে কিন্তু একটি অর থাকবে। তা তোমাদের বলবো যে এর আগেই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি মান চার এবং মান আটের ইতিহাসে কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আসতে পারে, তা সেগুলো তোমাদের কিন্তু বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা কিন্তু সেই ভিডিওটি প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নাও। কিন্তু তার আগে তোমাদেরকে একটি কথা বলবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে রাখো এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি তার সম্পূর্ণ কিন্তু খুঁটিয়ে করা হয়েছে। তাই তোমরা বলবো তোমাদের বলবো যে এগুলো কেউ কিন্তু স্কিপ করো না, প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থেকো।